নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা সবসময় দেখানোর চেষ্টা করি। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে এই ব্যবসায় আপনারা সব কিছু বুঝতে পারেন, জানতে পারেন আর এই ব্যবসার সর্বোচ্চ মুনাফা আপনারা ইনকাম করতে পারেন। বন্ধুরা, আমাদের এখানে আপনারা জানেন west bengal-এর সবথেকে কম দামে ধূপকাঠির মেশিন পাবেন, 75,000 থেকে শুরু হয়। আজকের ভিডিওতে আমরা দেখাবো আজকে আমাদের একজন বন্ধু যিনি আগে এসেছিলেন মসলন্দপুর থেকে, আজকে এসে তিনি কিন্তু মেশিন নিয়ে গেছেন। ওনার ট্রেনিং খুব ভালো দেওয়া হয়নি, যতদূর সম্ভব আমরা দিয়েছি। আমরা বলেছি এরপরে আপনি আসুন, আপনি আসলে আপনার যতদিন সময় আপনি এখানে ট্রেনিং নিতে পারেন। তো উনি আজকে এসে টাকা দিয়ে উনি কিছুক্ষণের ট্রেনিং নিয়েছে। যে অল্প সময় ট্রেনিং নিয়েছে তাতে উনি অনেকটা পাচ্ছেন। তবুও আমরা বলেছি যে আমাদের এখানে আরও অনেক ট্রেনিংয়ের ব্যবস্থা আছে যেগুলো সম্পূর্ণ বিনামূল্যে, আর এগুলো কেন আপনি ছাড়বেন? আপনি আসুন, আমাকে 2-4 দিন টাইম দিন, আপনার সুবিধা মতো আমরা এখানে আপনাকে পুরো জিনিসটাই দেখিয়ে দেবো। আর কালকে আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে তাদের বাড়িতে গিয়ে ওই মেশিনটা ইনস্টলেশন করে দিয়ে আসবে। এটাও কিন্তু একদম ফ্রি অফ, একদম ফ্রিতে, তার জন্য কিন্তু কোনো রকম চার্জ লাগবে না। আমরা বলেছি বন্ধুরা, যদি আপনারা আমাদের থেকে মেশিন নেন, আমাদের এখানে আপনারা ট্রেনিং করুন, এই ট্রেনিংয়ের জন্য কোনো টাকা লাগবে না। শুধু মেশিনের ট্রেনিং ছাড়াও আপনারা সেন্টের ট্রেনিং করাবো, আপনাদের 12 ইঞ্চি হার্বাল কাঠিরও ট্রেনিং কিন্তু আমরা করাবো। আমাদের এখানে agarbatti মেশিনের পাশাপাশি আপনারা কি পাচ্ছেন? agarbatti র মেটেরিয়ালস পাচ্ছেন, চারকোল, উড ডাস্ট, গাম, জিকেট, যশ, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি ব্যাম্বু স্টিক পাবেন। আপনারা পাবেন প্যাকেট পাবেন, 5 টাকা 10 টাকার ফয়েল প্যাকেট, এগুলো আপনারা পাবেন। বিভিন্ন কোয়ালিটির পারফিউম পাবেন। আপনারা জানেন আমাদের ব্র্যান্ডের 30 রকমের ওপরের পারফিউম আছে। এছাড়া আপনারা পাচ্ছেন রেডি ধুনাকাঠি পাচ্ছেন 8 ইঞ্চি, আপনারা পাচ্ছেন রেডি 12 ইঞ্চি হার্বাল মসকুইটার ধূপকাঠি পাচ্ছেন। এছাড়া আপনারা বিভিন্ন রকমের কিন্তু প্যাকেট পাবেন। আর আপনারা যদি ধুনোর ভালো কাজ করতে চান তাহলে ধুনোর যেসবগুলো কেমিক্যালগুলো লাগে সেগুলো কিন্তু আপনারা আমাদের থেকে কিন্তু খুব কম রেটে কিন্তু আপনারা পাবেন। আর আপনারা যদি মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে এই মেশিনের যে মালটা বানাবেন সেই মালটা আপনারা সারা বছর ধরে সারা বছর দিতে পারবেন একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত। আর এছাড়া মেশিন ছাড়াও কিন্তু আপনারা এই ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। তাতে আপনারা তেল সেন্ট প্যাকেট নিয়ে খুব কম পুঁজি দিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যদি সেটাও আপনাদের ক্ষমতার মধ্যে না থাকে আপনারা রেডি প্রোডাক্ট নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের বলছি যে দেখুন, ধূপকাঠি জিনিসটা গ্রাম থেকে শহরে সব জায়গায় চলে। আপনি যদি দেখেন তাহলে গ্রামের দিকে অনেক বেশি চলে।
তো আপনারা গ্রামে বসেও কিন্তু ব্যবসাটা করতে পারেন। আপনাদের যদি মনে হয় যে ব্যবসা আপনারা করতে পারবেন না, কারণ আপনারা কিছু জানেন না, তাই আপনারা আমাদের কাছে আসুন, আপনাদের আমরা হাতে কলমে শিখিয়ে দেব। আর একটা জিনিস বলেছি, আপনাদের যে প্র্যাকটিক্যাল যে খরচটা, প্র্যাকটিক্যাল থিওরি যে খরচ, সেটা আপনাদের সামনে হাতে কলমে আপনাদের দেখিয়ে দেব। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট আর ট্রেনিং গাইড প্রোভাইড করা। যদি আপনারা কেউ চাকরি করেন, পার্ট টাইম ব্যবসা খুঁজতে চাইছেন, আপনারাও করতে পারেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন ওনারাও কিন্তু করতে পারেন। আর এই ব্যবসার মাধ্যমে আপনারা কিন্তু ভালো মুনাফা করতে পারেন। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি দেখাবো যে আমাদের অনেক কাস্টমার যারা আমাদের থেকে মেশিন নিয়েছিলেন, তারা আমাদের মাল দিয়ে যাচ্ছে। আরেকটা নতুন মেশিন যে আজকে মসলন্দপুরে ডেলিভারি হলো, তার কিছু ছোট ছোট ক্লিপিংস আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াবো না। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা ডেলি দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।